বডির মাপটা যখনই আপনার চল্লিশ ইঞ্চি পার হয়ে যায় তখনই আপনি মেসকি কাটিং করতে সাহস পান না, মেসকিতে অনেক জয়েন্ট খায়। তো আজকের বডি হচ্ছে আটচল্লিশ ইঞ্চি বডি, ছাপ্পান্ন ইঞ্চি ঝুল, একবারে হাই লং এবং বডি। তো লক্ষ্য করেন আজকে আমরা কাটিংটা করে দেখাবো। প্রথম অবস্থায় এখানে বডির জন্য আমরা কাপড়টা কাটিং করে নেব হাফ বডির জন্য। ভিসেরা কাট মেসকি আপনি যখন তৈরি করবেন তখন আপনাকে হাফ বডি দিতে হবে। এখানে হাফ বডির জন্য প্রথমে আপনাকে বিশ ইঞ্চির মতো কাপড় এখানে কাটিং করে নিতে হবে। তো লক্ষ্য করেন চকের কালারটা ম্যাচিং হয়ে যাচ্ছে, আমরা আলাদা কালার দিয়ে ট্রাই করব। লক্ষ্য করেন এখানে অন্য কালার দিয়েও এখানে ম্যাচিং হয়ে যাচ্ছে। তো কষ্ট হলেও আপনারা একটু চিহ্নগুলো দেখার চেষ্টা করবেন। তো এখানে বিশ ইঞ্চি থেকে চিহ্ন করে আমরা প্রথম অবস্থায় বিশ ইঞ্চি কাপড় আমরা বের করে নেব। অবশ্যই কাপড়টা কিন্তু আপনাকে আড়াই হাত বহরের কাপড় নিতে হবে।
বডির জন্য প্রথম অবস্থায় আপনাকে এভাবে সুন্দর করে আগে বিশ ইঞ্চি কাপড় বের করে নিতে হবে। বিশ ইঞ্চি কাপড় বের করে নেওয়ার পরে দুই ভাঁজ চার পাট করে নেবেন। এভাবে দুই ভাঁজ চার পাট করে নেওয়ার পরে লক্ষ্য করেন লম্বা একটা ভাঁজ দেবেন, চার ভাঁজ আট পাট করে নেবেন। আট পাট করে নিয়ে লক্ষ্য করেন নিচের দিকে আপনি খোলা অংশটা রাখবেন আর উপরের দিকে আটকানো অংশ রাখবেন। লক্ষ্য করেন নিচের দিকে খোলা অংশ রেখে আপনি সুন্দর করে ভাঁজটা করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে লক্ষ্য করেন এখানে পুটের মাপটা নিতে হবে। পুট দেবো এখানে ছয় ইঞ্চি পুট। লক্ষ্য করেন এখানে ভিসের কাট মুশকিলের জন্য ছয় ইঞ্চি পুট দিব, সেলাই সহ পাঁচ ইঞ্চি টিকবে সেলাইয়ের পরে। তা আর মহল হবে আট ইঞ্চি। তা আটচল্লিশ ইঞ্চি বডির জন্য আট ইঞ্চি আর মহল দিলেই হয়ে যাবে হাতার মহড়া। কোনাকুনি একটা হবে সোজাসুজি একটা লম্বা একটা মার্জিন করে দেওয়ার পরে এখানে কোনা একটা এক ইঞ্চি পরিমাণ একটা চিহ্ন করার পরে এভাবে রাউন্ড করে দেবেন। আর মহলে যে রাউন্ডটা আছে সুন্দর করে দেবেন। দেওয়ার পরে গলার লম্বা নেবেন এখানে সাড়ে চার ইঞ্চি লম্বা, আপনার রুচি অনুযায়ী আপনি গলার লম্বা নিতে পারেন। তো এখানে পাশে এখানে গলার পট্টিটা হবে, লম্বা থেকে এখানে সোজা এভাবে রাউন্ড করে দেবেন, গোল রাউন্ড শেপ করে দেবেন এখানে। দেওয়ার পরে হাফ বডিটা এইভাবে কাটিং করে নেবেন। এটা হচ্ছে হাতার মহড়া, এখানে গলা থেকে গলার লম্বা থেকে এভাবে রাউন্ড করে দেবেন। ভিসের কাট মেসকির হাফ বডি লক্ষ্য করেন এখানে ভিসের কাট মেসকি যদি আপনি তৈরি করেন অবশ্যই হাফ বডি কাটিং করে নিতে হবে। তো গলার পট্টির জন্য আমরা এখানে কাপড়টা কাটিং করে নিব। তো গলার পট্টি আমরা রাখবো সাড়ে চার ইঞ্চি। তো গলা যোগ এখানে এক ইঞ্চি সেলাইয়ের জন্য রাখবো, রেখে সুন্দর করে গলার পট্টিটা বের করে নেব। লক্ষ্য করেন এখানে চওড়া নিব আমরা দুই ইঞ্চি, তো সেলাই সহ আড়াই ইঞ্চি নিতে হবে। তো লক্ষ্য করেন এখানে আড়াই ইঞ্চি চওড়া নেওয়ার পরে এখানে জয়েন হবে। এখানে জয়েন হওয়ার পর পাশে আর একটা বডি জয়েন হবে। তো আমি সুন্দর করে দেখাই দিচ্ছি, লক্ষ্য করেন মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই শিখতে পারবেন ইনশাল্লাহ। এরপর আমরা হাতার কাপড়টা কাটিং করে বের করে নেব। তো লক্ষ্য করেন এখানে হাতার লম্বাটা আঠারো ইঞ্চি লম্বা যোগ সেলাইয়ের জন্য বা মুহুরির জন্য হাতার যে মুহুরিটা হবে এখানে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণ রেখে হাতার লম্বাটা আপনার হাতার লম্বা অনুযায়ী কাপড়টা কাটিং করে নেবেন। লক্ষ্য করেন হাতার লম্বা এখানে আঠারো ইঞ্চি লম্বা, তো সেলাই সহ আমরা উনিশ ইঞ্চিতে কাপড়টা কাটিং করতেছি। তো লক্ষ্য করেন এখানে হাতার হাতার কাপড়টা প্রথম অবস্থায় আপনাকে বের করে নিতে হবে। নেওয়ার পরে এভাবে চার ভাঁজ করে নেবেন, দুই ভাঁজ চার পাট করে নেবেন। তো হাতার মহড়া অনুযায়ী আপনাকে এই ভাঁজটা দিতে হবে। হাতার মহড়া আট ইঞ্চি আছে, এখানে নয় ইঞ্চি ভাঁজ দিলেই হয়ে যাবে। তো প্রথম অবস্থায় মুহুরির জন্য আমরা এক ইঞ্চি কাপড় বাড়তি রেখে একটা চিহ্ন করব। চিহ্ন করার পরে হাতার লম্বাটা এখানে বের করে নিব।
হাতার লম্বা অনুযায়ী এখানে শেপ করতে হবে। তো নয় ইঞ্চি এখানে আমি মহড়া অনুযায়ী নিচ্ছি। পাশে তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি নেবেন, নিয়ে ওইখান থেকে সোজাভাবে রাউন্ড করে দেবেন। দেওয়ার পরে হাতার মুহুরির মাপটা দেবো ছয় ইঞ্চি। আপনার হাতা অনুযায়ী আপনি হাতার মাপ দিবেন। লক্ষ্য করেন এখানে সুন্দর করে মুহুরি থেকে রাউন্ড করে দিতে হবে। এভাবে কাটিং করে দিবেন। চকের কালার ম্যাচিং হওয়ার কারণে চকের দাগগুলো কম দেখা যাচ্ছে, কষ্ট হলে দেখে নেবেন। লক্ষ্য করেন এখানে এক্সট্রা সেলাই সেলার জন্য কাপড় রেখে কাটিং করে দিতে হবে। দেওয়ার পরে চিহ্নগুলো করে দেবেন। এরপরে আমরা এখানে বডিটা দেখব মিল হয়েছে কিনা। লক্ষ্য করেন এখানে মিল করে দেবেন মহড়া আর হাতা অনুযায়ী এখানে সুন্দর করে মাপ দিয়ে দেখবেন। দেখার পরে আপনি সুন্দর করে রাখবেন। লক্ষ্য করেন এরপরে আমরা ঘেরের কাপড়টা বের করে নেব। তো এখানে হাফ বডির জন্য আমরা যে কাপড়টা কাটিং করে রাখলাম, হাফ বডি এখানে মাইনাস করে ঘেরের কাপড়টা বের করতে বের করে নিতে হবে। লক্ষ্য করেন হাফ বডি যতটুকু আপনি রাখবেন হাফ বডি অনুযায়ী আপনার কাপড়টা কাটিং করে রাখতে হবে, মাইনাস করতে হবে। লক্ষ্য করেন এখানে হাফ বডিটা বসাই দিব। দেওয়ার পরে গলার পটিটা জয়েন করবো যে সেটা আমরা এখানে বসাই দিব। গলার পটিটা বসাই দেওয়ার পরে এখানে মাপ দিয়ে দেখব কতটুকু আমরা মাইনাস করব। লক্ষ্য করেন এখানে সাত ইঞ্চি মাইনাস করলে হয়ে যাবে। এখানে সাত ইঞ্চি মাইনাস করার পরে আমরা ঘের কাপড়টা বের করে নেব। তো মেসকির লম্বা আছে ছাপ্পান্ন ইঞ্চি লম্বা, ছাপ্পান্ন ইঞ্চি লম্বা থেকে এখানে সাত ইঞ্চি আমরা মাইনাস করব। লক্ষ্য করেন এখানে সুন্দর করে এভাবে মিল করে বিছাই দেবেন। বিছাই দেওয়ার পরে এভাবে মাপ দিয়ে দেখবেন কতটুকু আপনি বাদ দিবেন। গলার পট্টি যদি আপনি চওড়া দেন তাহলে আপনার কিন্তু আরও বেশি বাদ দেওয়া যাবে। তো আমরা দুই ইঞ্চি চওড়া দিয়েছি। লক্ষ্য করেন এখানে সুন্দর করে হাফ বডিটা আমরা এইভাবে হাফ বডিটার জন্য আমরা মাইনাস করব। মাইনাস করার পরে সাত ইঞ্চি মাইনাস করার পরে ছাপ্পান্ন ইঞ্চি ঝুল থেকে এখানে উনপঞ্চাশ ইঞ্চি থাকবে। উনপঞ্চাশ ইঞ্চি যোগ হেম সেলাইয়ের জন্য আমরা দেড় থেকে দুই ইঞ্চি এক্সট্রা কাপড় নিব। নেওয়ার পরে দুই ভাঁজ চার পাট আমরা কাপড়টা করে নেব। ঘেরে কাপড়টা অবশ্যই দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। এই নিয়মে কাপড়টা সুন্দর করে বের করে নেওয়ার পরে আমরা বডিটা কাটিং করে দেখাই দিব কী নিয়ম আপনি কী নিয়মে বডিতে আপনি হাফ বডিটা কীভাবে ঘেরের কাপড় আপনি জয়েন করবেন। লক্ষ্য করেন সুন্দর করে এভাবে আপনি মিল করে বিছাই নেবেন কাপড়টা। মিল করে বিছাই নেওয়ার পরে সুন্দর করে কাটিং করে দেবেন। কাটিং করে দেওয়ার পরে হাফ বডিটা আমরা সুন্দর করে এখানে মিল করে জয়েন করে দেব। লক্ষ্য করেন কী নিয়মে আমরা ঘেরে হাফ বডি জয়েন করি, খুব সহজ নিয়মে আমি দেখাই দেবো ইনশাআল্লাহ। তো এবার মনোযোগ মনোযোগ দিয়ে দেখেন। হাফ বডিটা প্রথম অবস্থায় এভাবে সুন্দর করে পায়রে পায়রে মিল করে নিতে হবে। লক্ষ্য করেন পায়ের থেকে সুন্দর করে মিল করে নেবেন। নেওয়ার পরে এখানে গলার যে পটিটা আমরা রাখাবো, গলার পটিটা সুন্দর করে এখানে দুই ভাঁজ দিতে হবে। লক্ষ্য করেন এখানে পাইরে পাইরে মিল করার পরে এখানে একটা চিহ্ন করে দেবেন। চিহ্ন করে দেওয়ার পরে এইভাবে মিল করে দেওয়ার পরে রাউন্ড শেপটা করে দেবেন। শেপ করে দেওয়ার পরে শেপ অনুযায়ী সুন্দর করে এখানে ঘেরের কাপড়টা কাটিং করে দেবেন। এই নিয়মে কাটিং করে দেওয়ার পরে লক্ষ্য করেন এখানে আপনাকে হিসাব করতে হবে আপনার বডি অনুযায়ী। বডি এখানে আটচল্লিশ ইঞ্চি, এখানে বারো ইঞ্চিতে সুন্দর করে চিহ্ন করব। চিহ্ন করার পরে লক্ষ্য করেন এখানে কুচিগুলো দিয়ে নেওয়ার পরে কাটিংটা হয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন।